ইনজুরি থেকে সেরে ওঠার প্রক্রিয়ায় রয়েছেন বাংলাদেশের পেস বোলার তাসকিন আহমেদ। খেলা থেকে বাইরেই থাকতে হচ্ছে এই সময়টায়, তবে পবিত্র ঈদুল আজহার আমেজ কমেনি তাতে। প্রতিবার ঢাকাতেই ঈদ উদযাপন করেন পরিবারের সাথে। ঈদের দিন সকালে বাবা ও ছেলেকে সাথে নিয়ে ঈদের নামাজে আসেন বাংলাদেশের এক ক্রিকেটার। এবারও হয়নি এর ব্যতিক্রম। নিজের এলাকা মোহাম্মদপুরে যথাসময়ে এই পরিবারের তিন প্রজন্ম চলে এসেছে ঈদের নামাজ আদায় করতে। ঈদগাহ ময়দানে প্রবেশ করে কোনো কালক্ষেপণ নয়, সবার পাশে গিয়ে নিজের ও সন্তানের জায়নামাজ বিছিয়ে নিয়েছেন। ছেলে তাসফিনের পাশেই বসেছেন ঈদের নামাজ পড়ার জন্য। নামাজ শেষে এলাকাবাসীর সাথে কোলাকুলির মাধ্যমে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা বিনিময় করেছেন বাংলাদেশের এই পেস বোলার। তাসকিনের ঈদ কেমন কাটছে দেশবাসীর উদ্দেশ্যেই বা কি বলবেন তিনি? দেশবাসীর প্রতি ঈদের শুভেচ্ছা ও শুভকামনার কথা বলেছেন তাসকিন। তবে নিজে খুব বেশি কথা না বলে সংবাদকর্মীদের আহ্বান জানিয়েছেন ছেলে তাসফিনের ইন্টারভিউ নিতে। শৈশবের সোনালি সময় পার করা তাসফিনেরই এখন সবচেয়ে মজার ঈদ।
এনজয় করেন, কোরবানি দেন, আত্মীয় স্বজনের মাংস দেন।
পিছনে পানি আছে, পিছনে পানি আছে, পিছনে পানি আছে।
পানি আছে, পানি আছে, পানি আছে, আস্তে আস্তে পানি আছে। ওই যে তাসফিনের ইন্টারভিউ নেন, তাসফিন ওর এখন সবচেয়ে মজার ঈদ। আমাদের তো
কিন্তু ওর তো পাঞ্জাবিটা খালার এবার আলাদা।
না, আসলে এগুলো তো বানাইতে হয়, এবার বানানোর সুযোগ হয়নি। খালি বাবা।
তাসিমা, দেশবাসীর উদ্দেশ্যে একটু যদি
হ্যাঁ, না, সবাইকে ঈদ মোবারক, এটাই। সবাই পরিবারের সাথে এনজয় করেন, ঈদ মোবারক, ভালো থাকেন। Thank you.
যেমনটা শুনছিলাম,
যতই নিজের এলাকার মানুষ হন না কেন, তাসকিনের পরিচয় ও সুনাম রয়েছে বিশ্বব্যাপী। স্টার ক্রিকেটার তকমাটাও আছে নামের সাথে। তাই এলাকাবাসী ও ভক্তদের ছবি তোলার আবদার ছিল, নিজে তাদের সাথে সেলফি তুলেছেন তাসকিন, অন্যদের সাথেও কোলাকুলি করেছেন। বরাবরই বাবা আর দাদার সাথে ম্যাচিং পাঞ্জাবিতে দেখা গেলেও সাদা পাঞ্জাবিতে তাসফিন এবার কিছুটা ব্যতিক্রম। তার বয়সেই এই অবুঝ সময়ের ঈদের আনন্দটা যেন সবচেয়ে বেশি। একইভাবে সালামিও তার ঈদ আনন্দের একটা অংশ।
কেমন ঈদ কাটছে?
ভালো কাটছে,
নামাজ পড়েছো, সব মিলিয়ে কেমন লাগছে? আব্বুর সাথে থাকলা?
ভালো লাগছে।
আর ঈদে এবার সালামি কত পেয়েছো?
এখনো পাই নাই।
আয় হায়, পরে এখন গতবারে সালামি দিয়ে কি করবা? কি করছে এগুলা?
ব্যাংকে রাখবো,
এগুলো এবার এগুলো কি করবা?
ব্যাংকে রাখবো,
এগুলো নিয়ে, এগুলো দিয়ে কি করবা? প্ল্যান কি?
কিছুই করবো না, ব্যাংকে রাখবো সব।
সব টাকা ব্যাংকে জমা রাখবা? আব্বুর সাথে ইয়েতে গেছিলা, গরুর বাজারে গেছিলা গরু কিনতে?
না, পাপা যায় নাই।
ওকে ওকে, সবাইকে দেশবাসীকে বলো ঈদ মোবারক জানাও।
ঈদ মুবারক, সবাই ভালো থাকবেন, টাটা।
ঈদের সকালে নামাজে আসার আগে নিজের বাবা ও সন্তানদের সঙ্গে ছবি তুলে তার ফেসবুকে পোস্ট করেছিলেন তাসকিন। সেই পোস্টের ক্যাপশনে লিখেছেন, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। জয়ন্ত বিন্দু, cricfrenzy.